মতিনগর থেকে ট্রেনিং শেষ করে কেবল ফিরেছি। প্রথম অপারেশন। সামনে পাক মোটর পেট্রোল পাম্প, এখন যেটা বাংলা মোটর, হাতে ফসফরাস গ্রেনেড।
কিন্তু পিছন থেকে পাক বাহিনী আমাদের ঘিরা ধরছিল। সাই কইরা গায়ে এসে বিঁধল গুলিটা। কি করব? সবাইরে পালাইতে দিয়া আমি থেকে গেলাম।
তারপর সবাই মনে করছিল আমি মরে গেছি। আমার আমেনার মুখটা আমার চোখের সামনে ঝলঝল করে ভাসতেছিল। আমি তো আমেনারে না দেখে মরুম না। যেদিন যুদ্ধে যাই ওর ছোট্ট হাতটা আমার বউয়ের উপর দিয়ে সরাইয়া গুটখুট্টা আন্ধারের মধ্যে বাইরে গেছিলাম। এরপর দেশ স্বাধীন করে ঠিকই ফিরছি, কিন্তু আমার আমেনারে।
কি জীবন্ত না? প্রতিটা বাক্য, প্রতিটা শব্দ হারাতে দেব না। ছুটছি দেশের কোনায় কোনায়, বীরদের মুখে বীরত্বের কথা দিয়ে তৈরি করছি ডিজিটাল ভিডিও আর্কাইভ একাত্তরের কথা। বিজয়ের এই প্রেরণা ছড়িয়ে যাক প্রজন্ম থেকে প্রজন্মে। চলো বহুদূর।